দিদি, ওটা 250 টাকা।
আসসালামু আলাইকুম সম্মানিত দেশে প্রবাসী, চলে আসলাম ইউটিউব চ্যানেল থেকে, SHADHIN TV Nawabganj YouTube channel থেকে সরাসরি লাইভে। আমার সঙ্গে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। থাকুন, আমি লাইভে আছি, লাইভে। কত করে ভাড়া? কয় ঘন্টা? 5 মিনিট, 20 টাকা করে।
উঠে নাই, উঠবো হানাই আইলো।
হ্যাঁ, দেখা দেখি করছে, হ্যাঁ, দেখা দেখি করছে, দেখা দেখি করছে। 3 জায়গা 2 মিনিট আছে।
তুমি সরো।
আমরা যখন ছোট ছিলাম এগুলো কিন্তু এই বিনোদন আনন্দ এগুলো পাইনি, কিন্তু বাচ্চারা দেখেন কত এনজয় করছে। কত করে চড়ক গাছ? 20 টাকা। কয়টা গুণা দেন? 16 গুণা। 16 গুণা 20 টাকা।
16 ঘন্টা 20 টাকা
আমি যদি 32 গুণা চাই দিবেন না?
দিব।
কয়জন করে নেন একটা সিটে?
বড় বড় মানুষ হলে তিনজন, আর পোলাপান হলে চারজন পাঁচজন যা হয়।
সব ঠিক আছে তো? সেফটি আছে তো?
হ্যাঁ, সব ঠিক আছে,
নাটটা টাইট আছে? সব ঠিক আছে। হ্যাঁ, তেল তুল দিয়ে নিয়েছেন তো? তা আজকে কেমন আসছে? সুবিধা না? কালকেও তো আছেন, আগামীকাল?
আগামীকাল রবিবার পর্যন্ত আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, কি খবর, ভালো আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
বিগ ফ্যান, বিগ ফ্যান, আলহামদুলিল্লাহ। আপনার ভিডিও সবসময় দেখি, আমরা আপনার খুব বড় বিগ ফ্যান।
ধন্যবাদ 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 ধন্যবাদ,
আর আপনি যেভাবে সচেতনমূলক সবাইকে ভিডিও করে জানান, খুব ভালো লাগে।
thank you.
প্রবাসী ভাইয়েরা জানতে পারে, এটা খুবই ভালো লাগছে।
আপনার নাম কি?
আমার নাম মেহেদী হাসান।
মেহেদী হাসান, ধন্যবাদ ইয়াং ম্যান, ধন্যবাদ।
ধন্যবাদ, থাকেন।
আমার ইউটিউব চ্যানেলটি আপনার সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ইউটিউব থেকে লাইভ করছি, SHADHIN TV Nawabganj.
ওকে ওকে, ইনশাআল্লাহ, ঠিক আছে।
ধন্যবাদ। হ্যাঁ, ভালো আছেন তো? কি কিনছেন মেলা থেকে? আচ্ছা, চুড়ি কিনছেন, ঠিক আছে, ধন্যবাদ। Very good, very good. হ্যাঁ
হ্যাঁ মামা, টিকটক মামা চলবে।
চালন কিনতে আছে,
ভাই, শস্য ওঠানোর আগে চালন কিনতে
হ্যাঁ ভাই, কত নিচ্ছে এটা?
চালন কিনবা লাগছে।
আছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কত চাই? এটার দাম কত?
চাইছে 120 টাকা, 120 টাকা চাচ্ছে।
120 টাকা।
কাকা কয় টাকা দেওয়া যাবে? 80 টাকা রাখেন। হয় না?
বাঁশের দাম বেশি নাকি? ভালো আছো?
এই কি মেলা নাই।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছো। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দাঁড়াও বাবা,
কি কিনছেন?
এখনো কিনি নাই, মাত্র আসছি, দেখি কি কেনাকাটা যায়।
আচ্ছা ঠিক আছে, ভেরি গুড।
হ্যাঁ, মেম্বার সাহেব ঠিক আছে। মেম্বার সাহেব ঠিক আছে। তুমি কান্না করো কেন বাবা?
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবেন। কি হয়েছে? আমি আজকে ইউটিউব থেকে সরাসরি লাইভে আছি।
ও আচ্ছা, তাই না?
হ্যাঁ, আর সবাই ভালো থাকবেন।
হ্যাঁ ঠিক আছে, স্বাধীন।
আসসালামু আলাইকুম।
এই যে হ্যালো গাইস, সাংবাদিক ভাই এটি আছে, যা করা লাগে এটি আছে, করা লাগলে এটি আছে,
আসুন মুরব্বী, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। বক্সনগর মেলাতে এসেছি। বেচা কিনা মানুষ আর মানুষ, কেউ কিনে না, পকেটের মধ্যে হাত দিয়ে ঘোরে, টাকা লেছে 25টা, এক টাকা সেকেট খায় আর ঘোরে, কোনো কিছুই কিনে না। আমরা ঢোল কার কাছে বেচবো? বেচার কোনো মানুষ নাই।
কত করে ঢোল?
এই ঢোল বেচে আমরা মাত্র 99 টাকা।
কিসের ঢোল?
এটা হলো মেলা, এই যে বক্সনগরের মেলা,
মানে চামড়াটা কি কিসের দিয়ে তৈরি করছে?
চামড়া।
অরিজিনাল চামড়া? হ্যাঁ না ঠিক আছে।
হ্যাঁ এই যে আস্তে মামা,
কয়টা করছেন আজকে?
সেল আলহামদুলিল্লাহ বেচা কেনা ভালো।
তাই, যাক যাক,
এলাকার লোক খুব কম কেনে, এলাকার লোক কেনে না, খালি দাম শুনে।
কিনবে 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 কিনবে।
6 পিস মাল বেচছি।
ধন্যবাদ ধন্যবাদ, ভালো থাকবেন।
খাজা বাবা, খাজা বাবার মেলাতে আসবা সবাই নজনে।
মেলায় ঘুরি।
হ্যাঁ কি খবর, ভালো আছেন? কোথা যান? কি কিনছেন মেলা থেকে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
প্রচুর ব্যাগ এখানে দেখতে পাচ্ছেন, ডিফারেন্ট ডিফারেন্স কালার এবং চমৎকার চমৎকার ব্যাগ দেখা যাচ্ছে। সো আপনারা চলে আসবেন আমাদের বক্সনগর ইউনিয়ন পরিষদ কার্যালয়। 3-4 দিন ব্যাপী মেলাটা থাকবে, সাধুর মেলা। সো আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা আমার সঙ্গে সংযুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলটি আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন। কি ভাই, কেনাকাটা কেমন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
কি অবস্থা, বিক্রি কেমন হচ্ছে?
হ্যাঁ, বেচা কিনা ভালো হচ্ছে।
যাক যাক যাক, আছেন কয়দিন আর?
আপনি আর 4 দিন আছে আমরা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ও বিউটিফুল গার্ডেন প্লেস আমরা দেখতে পাচ্ছি, চমৎকার অনেক ধরনের গাছ আছে এখানে, গার্ডেন প্লেস। আমি চলে আসলাম। কি ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কত টাকা করে বিক্রি করছেন আপনার?
150।
150, যেটাই নেব না, আর নিচে যেগুলো আছে 150, 150 টাকা, রাইট?
এখান থেকে যেটা নেবেন 150। জি,
সুন্দর, চমৎকার, সো লাভলি। কয়দিন আছেন?
রোববার দিন সোমবার দিন পর্যন্ত আছে।
আচ্ছা ঠিক আছে, সোমবার দিন পর্যন্ত আছেন, আপনারা চলে আসবেন। আপনার বাসা, রুম, ড্রয়িং রুম আপনি চমৎকারভাবে এরকম ফুল গাছ দিয়ে সাজিয়ে পারবেন। অলরাইট, কাস্টমার কোথায় আসতেছে তো?
কাস্টমার আসতেছে টুকটুক, কারণ মেলা বড় মেলা না তো, এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, আগামীকাল আরো বড় হবে। হ্যাঁ আসবে আসবে, এর জন্য তো প্রচার করছি যাতে আসে।
আগামীকালকে বড় হবে। আচ্ছা আচ্ছা, চিনি আমরা।
হ্যাঁ ভালো থাকবেন।
হ্যাঁ, নিম্বার মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুক্তার ভালো আছো? <laughs> সবাই নিয়ে আসছো? হ্যাঁ ঠিক আছে। গরম গরম পাপাডাম কত করে পিস? 10 টাকা। দাদা কেমন আছো? নাড়া দাও। হ্যাঁ চমৎকার হয়েছে, ভালো। হ্যাঁ লাইভে আছি ইউটিউব চ্যানেল থেকে। এই বারো ভাজা দাদা কোথায়? এই কো দাদা কো? এই সাইড দাও। দাদা কো? আরে বারো ভাজা দাদা একটা গান শুরু হোক, আজকে ইউটিউব চ্যানেল থেকে সরাসরি আপনাকে দেখছে। হ্যাঁ
পরান সাধুর বারো বাজা, না খাইলে বুঝবেন না মজা, একবার খাইলে আবার আসে। দাদারা সব লাইনেই আছে, কালা মানুষ সুন্দর হইছে, আবার সুন্দর মানুষ লম্বা হইছে। সাধুর চুলা খাইলে পরে একবার খাইলে আবার আসে, লাইনে লাইনে পইরা গেছে, কি চমৎকার দেখা গেছে। পরান সাধুর বারো বাজা।
চমৎকার, আমাদের সেই ভাইরাল চাচা। কি অবস্থা, ভালো আছেন আপনি? হ্যাঁ। এই বারো ভাজা আসলে খুবই নাম করা আমাদের নবাবগঞ্জ দোহার। সো আমাদের এই চাচা কিন্তু হাটে বাজারে বিভিন্ন জায়গা আপনার সদরে দেখা যায় বারো ভাজা নিয়ে সে ব্যস্ত থাকেন এবং খুব ভালো মনের মানুষ। বয়স কিন্তু 75 অলমোস্ট হয়ে গেছে, কিন্তু তবুও কিন্তু হাসি খুশি থাকে অলওয়েজ, স্মার্টনেস এবং চমৎকার গান উপহার দিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। মুরব্বী ভালো আছেন? ধন্যবাদ। কি নিছেন কাকা? ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। ওকে সাইড দেন, গাড়ি যাবে।
আমরা সবাই সবার জন্য দোয়া করব। আমাদের ঐতিহ্যবাহী যে বক্সনগর ইউনিয়ন পরিষদ কার্যালয় যে চমৎকার মেলার আয়োজন করা হয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেশীয় প্রবাসী প্রিয় ভাই বোনেরা, 3-4 দিন ব্যাপী এই মেলাটা থাকবে, আপনারা কিন্তু সবাই চলে আসবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখুন।
হ্যাঁ কাকা ভালো আছেন?
হ্যাঁ কাকা, তুমি ভালো আছো? এই চটপটি, গরম গরম চটপটি। আহ মামা ঠিক আছে, সব আসতেছে তো? আরো 3-4 দিন আছেন তো? গরম গরম চটপটি, আমার মামার হাতের চটপটি খুব চমৎকার হয়। আমি পরে খাবো মামা, আসতেছি গুন্ডা দিয়ে। হ্যাঁ হ্যাঁ ভালো। হ্যাঁ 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 ভালো আছেন আপনি? হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনার দোকান কোথায়? আপনার দোকান সামনে নিয়ে আসছি করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং কেমন লাগলো আপনারা কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন। নবাবগঞ্জ উপজেলা বক্সনগর ইউনিয়ন পরিষদ কার্যালয় থেকে আমি সরাসরি ইউটিউব চ্যানেল থেকে লাইভে সংযুক্ত হয়েছি। আমার ইউটিউব চ্যানেলে ঢুকে SHADHIN TV Nawabganj লিখে সার্চ করবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ প্রিয় ভাই বোনেরা, আজকে আমি এই পর্যায়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আবারও যে কোনো সময় যে কোনো জায়গা থেকে সরাসরি লাইভে সংযুক্ত হয়ে যাব।